নমস্কার বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আবার নেই কেন বলো তো? এই গরম যা পড়েছে, আর গরমে তোমরা কে কেমন আছো? যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার সুখে দুঃখে চ্যানেলে আমি সন্ধ্যা, তোমাদের সবারই স্বাগত। আর ভিডিওটাকেও মাঝপথে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর যা গরম পড়েছে বুঝতেই তো পারছো, বাইরে রান্না করা মানে কত কষ্টকর। তার মধ্যে উনুনটাও ধরে না, কাঠগুলো সেরকম ভিজা, উনুন ধরানোর মতো কিছু নেই। আজকে এই রান্না কী হবে বলো তো, বেশি কিছু করবো না, ওই তেলাপিয়া মাছটুকু করব। আর ডাল বসিয়ে দিয়েছি, ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো না ধোয়া হয়েই যায়, মানে রাঁধতে গেলে চোখের জল নাকের জল এক জায়গায় হয়ে যায়, এত কষ্ট আর ভাল লাগে না। কী বলো তো, ওই উনুন দেখবা জ্বললে পরে খুব সুন্দর লাগে রাঁধতে। আমার রাঁধতে কোনো আলস্য নেই, কিন্তু ওই উনুন লিভে গেলে না তখন আর ইচ্ছে করে না এই গরমের মধ্যে ঘন্টার পরে ঘন্টা বসে রান্না করতে, খুব কষ্ট হয়ে যায় রান্না করতে। আর যা গরম পড়েছে, খুবই গরম, জানোই তো কি গরম পড়েছে। আর আমি বাইরে রান্না করা, টিনের চাল, তার মধ্যে আগুনের পাশ, তারপরে উনুন ধরে না, এই একটা চিন্তা ভাবনা আর ভাল লাগে না। ডালে ভাবছিলাম কী দেবো কী দেবো, তার মধ্যে বাড়িতে চাল কুমড়ো গাছ হয়েছিল, তা চাল কুমড়ো গাছে একটা দেখি গিয়ে চাল কুমড়ো হয়েছে, তা দেখি ওই চাল কুমড়োটাই তুলে নিয়ে এসে ডালে দেবো। ডালে দেওয়ার মতো কিছুই পাচ্ছিলাম না। দেখো আমাদের একটা বাড়িতেই চাল কুমড়ো গাছ হয়েছে, সেইখান দিয়ে তুলছি, ছিঁড়তে পারছিলাম না, অনেক কষ্ট করে ছিঁড়ে এক পা দিয়ে ধরে হাতে ছিঁড়ছে। দেখো চাল কুমড়োটা, তা ওইটাই ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে করব, সেটাই নিয়ে যাচ্ছি। দেখো এটা ছোট্ট, বেশি বড় না, তার মধ্যে আবার মাঝখানে কী বলো তো একটু পোকা পোকা হয়ে গেছে, এটাই কেটে ডালে দিয়ে দেবো। আর তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমার কমেন্টে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আমার পাশে থাকবে, আমার সাপোর্ট করবে। আমার দিয়ে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। চলো টাটা।